Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 10 2025 transformation of sentences নিয়ে আলোচনা করব। এই সিরিজের এটি সপ্তম ভিডিও এবং এখানে আমরা এক্সট্রা অ্যাক্টিভিটিস নিয়ে আলোচনা করব ট্রান্সফরমেশনের, যেখানে আমরা পেজ 120 থেকে 122-এ থাকা বাক্যগুলো transformation করব। তো প্রথম যে বাক্য রয়েছে দেখো, the bag is too heavy to carry. আমাকে সো that use করতে হবে। তাহলে টিও টু এর জায়গায়, টি ডবল টু এর জায়গায় আমরা সো আর টিও টু এর জায়গায় that use করব। The bag is so heavy that it can not carry, এটা হয়ে উত্তর। Who is not coming to the wedding, মানে কে আসবে না বিয়েতে? তাহলে সকলেই আসবে, অ্যাসার্টিভে গেলে তাই হবে, everybody is coming to the wedding. Next হচ্ছে Ranjan is the most brilliant boy of our class, আমাদের ক্লাসের সব থেকে ব্রিলিয়ান্ট ছেলে। পজিটিভ ডিগ্রি হলে কী হবে? No other boy of our class is as brilliant as Ranjan. A dancing peacock looks lovely, মানে নৃত্যরত ময়ূরকে দেখতে খুব ভালো লাগে। পার্টিসিপল ইউজ করতে হবে। Replace the participle with a relative clause. ও আচ্ছা, পার্টিসিপল যেটা আছে সেটাকে আমাকে রিলেটিভ ক্লজে নিয়ে যেতে হবে। তাহলে a peacock that dances looks lovely, relative ক্লজের conjunction হচ্ছে that. A peacock that dances looks lovely. Next হচ্ছে how short lived their happiness was, মানে তাদের খুশিটা কত কম সময়ের জন্য ছিল, অ্যাসার্টিভ। তাহলে their happiness was very short lived, তাদের খুশিটা ছিল খুব কম সময়ের জন্য। No one is as silly as he is, মানে তার মতো কেউ এত বোকা নয়। সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে হবে, তাহলে he is the silliest man, সে সব থেকে বোকা। None cares for the poor and the homeless, মানে কেউ গরিব এবং গৃহহীনদের জন্য চিন্তা করে না। ইন্টারোগেটিভ করতে গেলে কে চিন্তা করে, তাহলে who cares for the poor and the homeless. He is one of the most intelligent boys in the class, মানে অনেকগুলো ইন্টেলিজেন্ট বয় আছে তার মধ্যে একজন। তাহলে আমরা মোর যদি ইউজ করি কী হবে? He is more intelligent than most other boys in the class, most other হবে সেই কারণে, কারণ আরও অনেকে, আরও বেশ কিছুজন আছে। তাহলে হবে he is more intelligent than most other boys in the class. She has no friend to whom she may confide in, মানে তার কোনো বন্ধু নেই যার সঙ্গে সে কনফাইড করতে পারে। তাহলে she has no friend to confide in. 193, Maitree is very lucky, Maitree খুব ভাগ্যবতী, exclamatory, how lucky Maitree is. Next হচ্ছে বার্কিং ডগ সেলডম বাইটস, ঘেউ ঘেউ করা কুকুর কম কামড়ায়, কখনো সখনো কামড়ায়। কমপ্লেক্স করতে হবে, এ ডগ who barks বা which barks seldom bites.
Death is peaceful, interrogative, মানে মৃত্যু শান্তির। তাহলে is not death peaceful? মৃত্যু কি শান্তির নয়? এটা হবে উত্তর। You are not so small as I, তুমি তো আমার মতো ক্ষুদ্র নও। এটাকে কী করতে হবে? কম্পারেটিভে নিয়ে আসতে হবে। তাহলে I am smaller than you, আমি তোমার থেকেও ছোট। We took the shortest route, আমরা সবথেকে ছোট পথটা ধরেছিলাম। কমপ্লেক্স করতে হবে। We took the route which is the shortest, আমরা নিয়েছিলাম সবথেকে ছোট রাস্তা। The old lady patted the dog affectionately, যে বৃদ্ধ মহিলাটা মানে খুব সহানুভূতির সঙ্গে কুকুরের মাথাটাকে হাত বুলিয়ে দিয়েছিল, চাপড়ে দিয়েছিল। অ্যাফেকশনেটলির নাউন ফর্ম হচ্ছে affection. The old lady patted the dog with affection. He is a liar, therefore I dislike him, সে একজন মিথ্যুক, তাই আমি তাকে পছন্দ করি না। সিম্পল সেন্টেন্স কী হবে? I dislike him for being a liar, মিথ্যুক হওয়ার জন্যে আমি তাকে পছন্দ করি না। Who does not know that virtue wins in the long run? কে জানে না যে ভাগ্য সেটা হচ্ছে জেতে দীর্ঘ দীর্ঘ সময় পর আর। তাহলে everybody knows that virtue wins in the long run, মানে তোমার মধ্যে যদি ভালো গুণ থাকে অবশ্যই তুমি সফল হবে। It is too hot to play outside, টুটাকে তুলে দিলে সো that use করতে হবে। It is so hot that we can not play outside. His statement is correct, মানে যেটা সে বলেছে সেটা সত্য। তাহলে কারেক্টের ভার্ব ফর্ম আমাকে ইউজ করতে হবে, স্টেটমেন্টের verb form. What he stated is correct. We saw a stream running through the forest, আমরা দেখেছিলাম একটা স্ট্রিমকে, ছোটো ঝর্ণাকে বনের মধ্যে দিয়ে যেতে। কমপ্লেক্স, তাহলে we saw a stream, আমরা একটা ঝর্ণা দেখেছিলাম, which was running হবে বা that was running হবে, that was running through the forest, which বা দ্যাট যে কোনো দিয়েই করতে পারবে। Shakespeare is one of the greatest dramatist in the world. Positive degree করলে কী হবে? ওয়ান অফ the বলেছে, তাহলে very few, very few dramatist in the world are as great as Shakespeare. Water is so precious that it should not be wasted, জল এত মূল্যবান যে সেটা নষ্ট করা উচিত নয়। তো এক্ষেত্রে টু ইউজ করতে বলেছেন, so water is too precious to be wasted. The cat soon tires of that, বিড়ালটা ক্লান্ত হয়ে পড়ে এইসব থেকে। টায়ার্সের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে টায়ার্ড আর কি, মানে তবে ইউজ করতে হবে সেরকমভাবে। The cat soon gets tired of that. Next হচ্ছে on my friend's arrival we went shopping, আমার বন্ধু আসার কারণে আমরা শপিংয়ে গেছি। কম্পাউন্ড করলে কী হবে? My friend কেম, আমার বন্ধু এসেছে, and we went to shopping, আমরা শপিংয়ে গেছি। As soon as I saw my teacher I entered into the classroom, যখন আমি আমার শিক্ষককে দেখলাম আমি শ্রেণীকক্ষে প্রবেশ করলাম। তাই নো সুনার ইউজ করতে হবে, no sooner did I see my teacher than I entered into the classroom. The bird sang in a sweet manner. পাখিটা খুব সুন্দরভাবে গান গাইছিল। সুইট এর অ্যাডভার্ব ফর্ম হচ্ছে sweetly. The bird sang sweetly. He finished his homework and went to play. সে তার হোমওয়ার্ক শেষ করেছে আর সে খেলতে গেছে। সিম্পল করতে হবে, তাহলে finishing his homework he went to play. Delhi is one of the most crowded cities in India. Delhi হচ্ছে ভারতবর্ষের মধ্যে অন্যতম জনবহুল শহর, মানে সব থেকে ওয়ান অফ the most বলেছে, অন্যতম। পজিটিভে আসলে ভেরি ফিউ হবে ওয়ান অফ the পরিবর্তে। Very few city in India is as crowded as Delhi. The giant saw the children playing. দৈত্যটা দেখলো ছেলে মেয়েদের খেলা করতে। কমপ্লেক্স করতে হবে, the giant saw that the children were playing. No sooner had he left the house than I reached the place. যখনই সে বাড়ি থেকে বার হয়েছে তখনই আমি সেখানে পৌঁছেছি। হার্ডলি ইউজ করতে হবে, তা hardly had he left the house when I reached the place. He is lazy, negative করতে হবে, তা লেজিকে উল্টে দাও। He is not active, say active নয় তাই সে lazy. If only I could live my childhood again, মানে আমি যদি আবার ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। Assertive, I wish I could live my childhood again. There was an unnatural silence, complex করতে হবে, অস্বাভাবিক নীরবতা ছিল সেখানে। There was a silence that was unnatural. It was so late that we could not commence our journey, মানে এত দেরি হয়ে গেছে যে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারিনি। It was too late to commence our journey. The baby ate chocolates, বাচ্চাটি চকলেট খাচ্ছিল। ইন্টারোগেটিভ করতে হবে, what did the baby ate, তাহলে বেবি কী খাচ্ছিল, অথবা did not the baby ate chocolates, বাচ্চাটা কি চকলেট খাচ্ছিল না। He left the playground angrily, সে খুব রেগে গিয়ে খেলার মাঠটাকে ছাড়লো। অ্যাংগ্রিলির noun form anger. He left the playground in anger. As the fight was over the wrestlers took rest. যেহেতু ফাইট শেষ হয়ে গেছে তাই রেসলার সে বিশ্রাম নিচ্ছে। সিম্পল করতে হবে, the fight being over the wrestler took rest. I am confident of your success, complex করতে হবে, দ্যাট দিয়ে করো। I am confident that you will succeed. Does she not love to have cakes, assertive করতে হবে, তাহলে she loves to have cakes. He shook his head puzzled, হতবুদ্ধি হয়ে সে তার মাথা নাড়ল। বিং ইউজ করতে হবে, বিং পাজেলড, হতবুদ্ধি হয়ে he shook his head, সে তার মাথা নাড়ল। Being silly he lost the game, বোকা হওয়ার জন্য সে খেলাটা হেরে গেছে। কম্পাউন্ড করতে হবে, তাহলে he was silly so he lost the game. I am not as naughty as he is, আমি তার মতো অতটা নটি নই। কম্পারেটিভ করলে কী হবে, he is naughtier than me. He has gone the farthest of all, সে সব থেকে দূরে গেছে। পজিটিভ ডিগ্রি হবে, no other gone as far as he. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।